যে এই যে তাকাও। হ্যাঁ, ইয়াম্মি বলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো বুধবার আর এখন ঘড়িতে সময় হতে চলেছে সকাল নটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালের রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে, ভাতও নামিয়ে রেখে এখন আসলাম বাইরে। তো শাশুড়ি মাই ডাক দিল যে বাইরে এসো, দেখো কোনটা পছন্দ হয়। তো দুটো গামলা নিতে হবে, স্নানের জন্য একটা আর আমার কাজের জন্য একটা। তো এদিকে এই গামলাগুলো দেখছিলাম, তো এগুলোর দাম চাইছিল এক একটা করে একশো চল্লিশ টাকা করে। এই লাল যেগুলো দেখতে পাচ্ছ, লাল কালো, কিন্তু আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা একটু দাম বেশি, তো ওইগুলোর তুলনায় এটা একটু ভালো। তো এটা এক পিসই রয়েছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে আমি একটা কিনবো, তো তোমাদের দাদাভাই কিনে দিয়েছে দুটোই। তো এদিকে এই গামলাটা আমি নিচ্ছি, এটা হচ্ছে দোতলায় যখন আমি কাজকর্ম করব, বিশেষ করে জামা কাপড় কাচাকাচি, তখন এটা আমার কাজে লাগবে। তো যাই হোক, অনেক জিনিস নিয়ে এসেছে। মনে মনে ভাবছিলাম হাতে যদি টাকা থাকতো তাহলে অনেক কিছুই কিনতাম। এখন একটা অভ্যাস হয়েছে জানো তো, এখন বাসন কোসন দেখলেই মনে হয় কিনি, চোখে যেটা ভালো লাগে সেটাই কিনতে ইচ্ছা করে। তো এই কাকিমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরের ওইদিকে। লাল সাদা রঙের যে গামলাটা আমি নিয়েছি সেটার দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। দেড়শো টাকা দিয়েছিলাম, তবে দশ টাকা ফিরিয়ে দিয়েছে। আর আমি এই কাকিমার মাথার উপরে এই জিনিসপত্রগুলো তুলে দিয়েছিলাম। কি পরিমাণে ভারী, আর মনে মনে ভাবছিলাম কত কষ্টই না করে, সারাটা দিন কষ্ট করবে। কোথায় সেই কৃষ্ণনগর আর এদিকে বনগাঁয় এসেছে। সত্যি প্রচণ্ড কষ্ট করে। এনাদের কষ্টের কথা ভাবলে মনে হয় আমরা অনেকটাই সুখে আছি, আমাদের এতটা পরিমাণে কষ্ট হয়তো করা লাগে না। আচ্ছা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। এখন বলি আদিশ্রীর জন্য সকালবেলায় কি রান্না করেছিলাম। আদিশ্রীর জন্য সকালবেলায় ভাত আর একটু পেঁপে আলু দিয়ে নিরামিষ রান্না করেছিলাম, তো সেটা দিয়েই খাইয়ে দিয়েছি। তারপর ওর বাপির সঙ্গে একটু ঘুরতে গিয়েছিল। এইভাবেই তো সময়টা কেটে গেল, তারপর সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, বাসন কোসন মেজে নিলাম। আর আজকে বাড়িতে মাংস নিয়ে এসেছে। এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে আর আদিশ্রীকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই, আমি আর মাম্মাম তিনজনে একসঙ্গে একটা জায়গায় যাব। কোথায় যাই কি না যাই সেটা তোমরা ভিডিওর সামনেই জানতে পারবে। তো আদিশ্রীকে আজকে আমি শ্যাম্পু করিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ ধরেই স্নানটা করেছিল, তো একটু ভয় হয় জানো তো, যখন একটু বেশি স্নান করে তখন আবার স্নানের পর পর একটু হাঁচি হয়, ভয় লাগে। আর আমাদের পাড়ায় না একটা বাচ্চার জ্বর হয়েছে, সেই জন্য একটু ভয় ভয় করছে যে একটু ঠিকঠাক করে রাখতে হবে মাম্মামকে। আর এখন জানো তো ডেঙ্গির উপদ্রব, চারিদিকে জল জমা থাকে, সেজন্য মশার উপদ্রবটা একটু বেশি, সেজন্য বাচ্চাদের একটু খেয়ালও রাখতে হবে, সেই সঙ্গে বড়দেরও থাকতে হবে। আর এখন আমি ঘরে এসে রেডি হয়ে নিচ্ছি। আদিশ্রীকে কোনো রকমভাবে একটু রেডি করিয়ে দিয়েছি। তো আমি ভাবলাম আমি ঝটপট করে একটু তৈরি হয়ে নিই, না হলে বরমশাই যদি আমাকে এসে দেখে যে আমি তৈরি হইনি তাহলে আমাকে আবার কথা শোনাবে। ওরা তো বলেই দেয় যে এই টাইমের মধ্যে রেডি হতে, কিন্তু তার মধ্যেও কত কিছু যে করতে হয় তার কোনো ঠিক নেই। মেয়েকে স্নান করালাম, নিজেও স্নান করলাম, আর এই যে এখন নিজে রেডি হয়ে নিয়েছি। আর এখন মাম্মাম সোনাকেও তৈরি করব। তো কি বলতো, বাড়ির থেকে বেরোতে গেলে না অনেক কাজই করে বেরোতে হয়, বোঝা যায় না কিন্তু অনেক কাজই করতে হয়। তো টুকটাক কাজ তো করতেই হয়। আর মেয়ে মানুষের রেডি হতে তো কত সময় লাগে, আর পুরুষদের তো রেডি হতে সময় লাগেই না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এখন আসলাম আদিশ্রীকে তৈরি করাতে। তো এদিকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আর এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো ক্রিম লাগিয়েও মনে হচ্ছে কোনো লাভ হবে না, এত পরিমাণে গরম, আমি তো পুরো ঘেমে গেছি। তো ঘেমে গেলে কি হয় জানো তো, মুখের ঘামটা তো মুছতেই হবে, সেই সঙ্গে কি বলতো ক্রিমটাও মুছে যায়। আর মাম্মামকে আজকে অনেক দিন বাদে একটা কাজলের টিপ পরাচ্ছি কপালে। তো কি বলতো, কাজলের টিপ পরালেও দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য ভাবলাম একটা কাজলের টিপ ছোট্ট করে লাগিয়ে দিই। তো একটু পাউডার লাগিয়ে দিচ্ছি, না হলে আবার মুখটা কালি কালি হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমার মাম্মামকে রেডি করানো হয়ে গেছে। আর দুজনে যখন একদমই রেডি হয়ে যাব তারপর পরই তোমাদের দাদাভাইকে ফোন করব। ও বাড়িতে নেই, ও বাজারেই রয়েছে। তো আমরা একদম নিচে গিয়েই তারপর ফোন করব।
আচ্ছা, এখন বলি আমরা তিনজনে মিলে কোথায় যাব। আমরা তিনজনে মিলে যাব স্বাস্থ্যকেন্দ্রে। মাম্মামকে ভিটামিন অয়েল খাওয়াতে হবে, সেই জন্যই যাচ্ছি। তো তোমাদের তো দেখালাম সকালবেলায় আমার শ্বশুরমশাই মাংস নিয়ে এসেছে, আবার বাড়িতে এসে মনে হয় মেয়ের জন্য আবার রান্না করতে হবে, সেই জন্যই ঝটপট করে যাব, আবার গিয়ে ভিটামিন অয়েলটা খাইয়ে বাড়ির দিকে আসব। প্রচণ্ড পরিমাণে গরম, জানো তো, বাড়ির থেকে কোথাও বেরোতেও ইচ্ছা করে না।
মামাম কোথায় যাবে তুমি? তুমি টিপ পরেছো? এদিকে তাকাও মা, ভালো করে তাকাতে হয়, দেখাও ভালো করে তাকাও। হ্যাঁ, তুই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, দুষ্টু মাম্মামকে। কোথায় যাবে তুমি? ঘুরু ঘুরু? হ্যাঁ তাই মা, দাঁড়াও।
আমার মেয়ে হাসি খুশি থাকলে আমারও মনটা খুব ভালো লাগে, আমার মনটাও একদম হাসি খুশি থাকে। কিন্তু ও যখন কান্নাকাটি করে বা ওর মুড যখন অফ থাকে বা যখন মাঝে মধ্যে বকাঝকা দিই, তখন আমার মনটাও সত্যি খুব খারাপ লাগে। তো এখন দুজনে একটু দেখছিলাম, তো আমার মাম্মাম জানো তো ক্যামেরার সামনে আসলে একটু দুষ্টুমিটা বেশিই করে, আর আমার মুখের দিকে দেখলেই বুঝতে পারবে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, এত পরিমাণে ঘেমে যাচ্ছি কি আর বলবো। তবুও যেতে হবে, কিচ্ছু করার নেই। তো মেয়েকে যেহেতু ভিটামিন অয়েলটা খাওয়াতে হবে সেহেতু যেতেই হবে। তো চলো এখন সময় নষ্ট না করে যাই নিচের দিকে। আর ব্যালকনি থেকে একটু দেখছিলাম চারিপাশটা, খুব ভালো লাগে জানো তো এই ব্যালকনিতে আসলে আলাদা রকমের একটা শান্তি লাগে। তো কি যে শান্তি লাগে, কি যে শান্তি লাগে সেটা একমাত্র আমিই জানি। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও চলে এসেছে, আর এখন গাড়িতে উঠেই যাব। তো বাড়ি থেকে যখন কোথাও বেরোই তখন মনের মধ্যে আলাদা রকম একটা ভালো লাগে, তো কেন জানি না ভালো লাগে, কিন্তু খুব ভালো লাগে। আর এই যে চলে এসেছি আমাদের নহাটা বাজারে। আর নহাটা বাজার থেকে বেশি দূরে না, একটু মানে সামনেই হচ্ছে আমাদের নহাটা স্বাস্থ্য কেন্দ্র, সেখানেই এই ভিটামিন অয়েলটা খাওয়াবে। আর এই যে দেখো মেঠো রাস্তাতে চলে এসেছি। সত্যি এই স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশের পরিবেশটা না আমার খুব ভালো লাগে, কেন জানি না, চারিপাশটা সবুজ ফাঁকা মাঠ, আমার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইকে আমি প্রায় দিনই বলে থাকি, বিশেষ করে যখন এই রাস্তা দিয়ে আসি আর যাই তখন বলি যে কি যে ভালো লাগে, মনে হয় এখানে একটা জমি নিলে খুব ভালো হতো, সেটা তোমাদের দাদাভাইকে বলি। আর এই যে চলে এসেছি রুমের মধ্যে, আর রুমে এসেই প্রথম আমার মাম্মামের ওজনটা চেক করা হলো, আর এদিকে ভিটামিন অয়েলটা খাওয়ানো হচ্ছে। তবে ওর বাপির কোলে বসেই সব দিন এরকম পোলিও তারপর ভিটামিন অয়েল খায়, কিন্তু এবার এত পরিমাণে দুষ্টুমি করেছিল দুবার ফেলে দিয়েছে, তারপর তিনবারের বার আমার কোলে বসিয়ে মানে শুইয়ে তারপর ওকে খাইয়েছি।
আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই আবার মেয়ের জন্য মাংস রান্না করব। আর আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির মাংস নিয়ে এসেছে। সত্যি বলতে প্রায় এক মাস হয়ে গেছে মাংস এসেছে বাড়িতে, তো নিয়ে এসেছে আর কি। তো এতদিন খাওয়া হয় না, এমনি বাইরে খেয়েছি, হয়তো ঘুরতে গেছি, কিন্তু বাড়ির খাওয়াটা আলাদা। কোথাও ঘুরতে যাওয়ার যে খাওয়াটা অতটা ভালো লাগে না, বাড়ির খাওয়া দাওয়ার আলাদা একটা মজা। তো তোমাদের তো জানালাম প্রায় এক মাস হয়ে গেছে আমাদের বাড়িতে মাংস এনেছিল, তো আজকে ফাইনালি নিয়ে এসেছে। আর এদিকে আমি রান্নাঘরে রান্না করছি, আমার মেয়ে বারান্দাতে বসে নিজে নিজে এই বাটিতে জল নিয়েছে আর জল নিয়ে খেলা করছে। তো জল নিয়ে খেলতে যে কি পছন্দ করে কি আর বলবো, বাচ্চা কাচ্চা যদি বাড়িতে থাকে আর এই জল নিয়ে খেলতেই থাকে, বিছানা ভেজাবে, তারপর মেঝেতে জল ফেলবে। তো এখন আমি জলটা ফেলে দেব। তো দেখো আমার মেয়ের মুখের অবস্থা দেখো, ও জলটা ফেলতেই দেবে না। আর এদিকে এখন আসলাম আবার রান্নাঘরে। দেশি মুরগির মাংস রান্না করতে হলে অনেকটা সময় লাগে। আর কি বলতো, একসঙ্গে যদি অনেকটা মাংস রান্না করা যায় তাহলে সিদ্ধ হয়ে যায় ভালো, কিন্তু আমার মেয়ের জন্য যেহেতু চার থেকে পাঁচ পিস মতো আমি রান্না করছি, সেহেতু প্রেশার কুকারে দিতেই হবে, না হলে সিদ্ধটা হচ্ছিল না, সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি। আর এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, আমার শাশুড়ি মা রান্না করেছে, কত সুন্দর হয়েছে, কিন্তু ঝোলটা একটু শুকিয়ে গেছে। আমি যখন দেশি মুরগির মাংস রান্না করি তখন মাংসের ঝোলটা একটু পাতলা করি, তাতে খেতে ভালো লাগে। তো আজকে একটু শুকিয়ে গেছে। আর মাংসের সব থেকে টেস্টি জিনিস হচ্ছে এই আলু। আলুটা আমার প্রচণ্ড ভালো লাগে খেতে। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মেয়ের রান্নাও হয়ে গেছে। আর এখন আদিশ্রীকে আমি খাইয়ে দেব। তো এদিকে পরিমাণ মতো ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো মেয়ের জন্য মাংস রান্না হয়ে গেছে। তো একদমই সময় নষ্ট করব না, আর এখন আদিশ্রীকে গিয়ে দুপুরের খাবারটা খাইয়ে দেব। তো চলো, অনেক দিন বাদে আমার মেয়ে আজকে মাংস খাবে, সত্যি মন থেকেও ভালো লাগছে যে এতদিন বাদে মাংস খাবে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এতদিন বাদে কেন মাংস খাচ্ছে, আসলে আমার শ্বশুর মশাই নিয়ে আসে তো, তো সেইভাবেই আমাদের খাওয়া দাওয়া হয়। তোমাদের দাদাভাইকে যদি বলি যে নিয়ে আসো, ও তো যখন তখনই আনতে পারে, কিন্তু তেমন একটা বলা হয় না, আর মেয়ের জন্য রান্নাও করা হয় না। আর আজকে যেহেতু খেয়েছে খুব ভালো লেগেছে। আর এদিকে এখন বিকালবেলায় চলে এসেছি ঘরে, আর ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের তো জানিয়েছি যে আমি সকালবেলায় আর বিকালবেলায় এই দুবেলায় আমি ঘরটা গুছিয়ে থাকি, তো যেমনই থাকুক না কেন একটু গুছিয়ে থাকি। তো এখন আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, আর মাম্মাম তো নিচেই রয়েছে, তো সেই জন্য আমি এদিকে চলে এসেছি।
আর তোমাদের তো আমি জানিয়েছি বিকালের দিকে এখন আর আমি ঘুমোই না, আর একবারে ঘুমোই রাত্রেবেলায় আর সকালবেলায় উঠি, এই আর কি। না হলে সারাদিন আমি রেস্টও নিই না, ঘুমোইও না। হাতে কাজকর্ম থাকে, বিশেষ করে ইউটিউবের ভিডিও করতে হয়, তার কিছু এডিটিংও থাকে, সেই জন্য ভাবি এখন আর ঘুমাবো না, তাহলে এই কাজকর্মগুলো করে নিই। তো চলো এখানকার কাজ হয়ে গেছে, আর সন্ধ্যাও প্রায় লেগে এসেছে, আর মেয়েকে সন্ধ্যার খাবার খাওয়াতে হবে। তো কাউ মিল্ক থাকলে জানো তো খাবার নিয়ে অতটা চিন্তা হয় না যে কি খাবার খাওয়াবো, কাউ মিল্ক থাকলে অনেক কিছুই খাওয়ানো যায়। কিন্তু এই বেশ কয়েকদিন হয়েছে মাম্মামকে কাউ মিল্কটা খাওয়ানো হচ্ছিল না, তো ভেবেছি আজকে না হোক কালকে থেকে ওকে কাউ মিল্ক খাওয়ানো শুরু করব। তো তাহলে আর খাবারের অভাব হবে না। কর্নফ্লেক্স রয়েছে, তারপর মাখানা রয়েছে, মুড়ি আছে, তো কত খাবার রয়েছে, হরলিক্স রয়েছে, তো মাম্মামকে খাওয়াতে পারি। কিন্তু যে পেটের সমস্যার জন্য খাওয়ানো হচ্ছিল না। তো ব্যালকনিতে একটু দাঁড়ালাম, তো এখন আবার চলে আসলাম ঘরে। নিচে চলে যাব এমন সময় দেখলাম যে দুপুরবেলায় যে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম সেগুলো ভাঁজ করা হয়নি। তো ভাবলাম তাহলে ভাঁজ করেই রাখি। আর বরমশাইয়ের প্যান্টগুলো একদমই শুকিয়ে গেছে, তো এখন আমি ভাঁজ করে রাখবো। আর আমার দ্বারা তো আয়রন করা হবে না, যেহেতু আমার মেয়ে থাকে সঙ্গে, সেহেতু আমি আয়রন করতেই পারবো না। তো আমার শ্বশুরমশাইকে বলবো যে বাবা এই জামা প্যান্টগুলো একটু আয়রন করে দিও, তো বাবা আয়রন করে দেবে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো প্যান্টগুলো ভাঁজ করে নিয়ে আমি নিচে যাব, আর আমার শ্বশুরমশাই আয়রন করে দেবে। আর তারপর যখন আয়রন হয়ে যাবে তখন আমি আবার ওয়ার্ড্রোবের মধ্যে রেখে দেব। তো এদিকের কাজকর্ম করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর এখন তো ছটা বাজলে সন্ধ্যা লাগে না, কদিন পরেই দেখবে বিকাল পাঁচটা বাজলেই একদম অন্ধকার হয়ে যাবে, ছটার বেশি বাজে। আর তোমাদের একটু চারিপাশটা দেখাচ্ছি। আর এদিকে একটা ঝাড়বাতি লাগাতে হবে, দেখো একদমই ফাঁকা রয়েছে, তো ঝাড়বাতিটা লাগাবো কিছুদিন বাদেই, সামনে একটা কাজ আছে, সেটা হয়ে গেলেই তারপর লাগাবো। আর এদিকে নিচে এসেই আমার শ্বশুর মশাইয়ের জন্য এখন চা তৈরি করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই আজকে অনেক দিন বাদে অনেক দিন বাদে আমাকে বলল যে আমার জন্য এক কাপ চা তৈরি করো, সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য এক কাপ চা তৈরি করব। আর এদিকে বাবার জন্য তো হয়েই গেছে, বাবা আবার চিনি ছাড়া চা খান, সেই জন্য বাবার জন্য আলাদা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আলাদা। আর মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে, তো এখনো দাদা ভাইয়ের সঙ্গেই রয়েছে।
আর এইদিকে কর্তামশাইয়ের জন্য চা তৈরি করা হয়ে গেছে, আর এখন রুমের মধ্যে গিয়ে দিয়ে আসবো। আর এই যে দেখো বসে রয়েছে তো চা খাওয়ার জন্য। তো আমি বলেছি যে গ্রিন টি নিয়ে এসো, তাহলে প্রত্যেক দিন সকালবেলায় তোমাকে গ্রিন টি তৈরি করে দেব। আর সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যার সময় আমাদের বাড়িটা দেখতে বেশ ভালো লাগে, তো তোমাদের একটু দেখালাম, আমার খুব ভালো লাগে সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন সন্ধ্যার সময় মেয়েকে আমি মুড়ি আর আম দিয়ে খাইয়ে দেব। এদিকে আম আমি একটু হাত দিয়ে মেখে নিয়েছি, আর এখন মুড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, কেননা কাউ মিল্ক খাওয়াচ্ছি না, সেই জন্য জলটা দিয়ে দিলাম। আর খাবারটাও রেডি হয়ে গেছে, আর এখন আদিশ্রীকে গিয়ে দেব। তো ওর বাপির সঙ্গেই ছিল, তো ওর বাপি আবার চলে গেছে বাজারে, তো এখন মাম্মাম নিজের মতো করে বসে রয়েছে। তো দেখো খাবার দেখেই মুখটা কেমন ঘুরিয়ে নিল। তো এখন ওকে একটু দিয়েছি খাবারটা, তো দেখা যাক ও কি করে। তবে কখনোই ও ইচ্ছা করে মুখে কখনোই খাবার নেয় না, আমি ওকে জোর করেই খাইয়ে দিই। কি করব বলো, এমনটা করে, ওই জন্য আমি দায়িত্ব সহকারে মেয়েকে খাইয়ে দিই। তবে যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।